দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিবস উপলক্ষে হুগলির বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে সেবা সপ্তাহ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। সেই কর্মসূচিকে সামনে রেখেই সোমবার খানাকুল বিধানসভার ঘণ্টেশ্বর মন্দির প্রাঙ্গণে বৃক্ষরোপণ ও স্বচ্ছতা অভিযান অনুষ্ঠিত হল বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে। মন্দির পরিষ্কার থেকে শুরু করে মন্দির চত্বর পরিষ্কার করতে দেখা যায় এলাকার বিজেপি বিধায়ককে। খানাকুলের নেতৃত্ব ও কর্মী সমর্থকদের নিয়ে এই কর্মসূচির উদ্যোগ নেন বিধায়ক সুশান্ত ঘোষ। পরিশেষে এলাকার সাধারণ মানুষ বিজেপি বিধায়কের এই সামাজিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। রাজনৈতিক ব্যস্ততার মাঝেও জনস্বার্থে এবং পরিবেশ রক্ষার কাজে এগিয়ে আসা নিঃসন্দেহে প্রশংসনীয় পদক্ষেপ। দেখুন বিস্তারিত নিউজ বাংলা দিশার পর্দায়।
আমাদের দেশের প্রিয় প্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে আমরা স্বচ্ছতা অভিযান আজকে করছি। আজকে খানাকুল বিধানসভার ঘণ্টেশ্বর মন্দির প্রাঙ্গণে আমরা স্বচ্ছতা অভিযান চালাচ্ছি। সেখানে মন্দির পরিষ্কার থেকে শুরু করে মন্দিরের পার্শ্ববর্তী যে এলাকাগুলো, যেগুলো ক্যাচড়া নোংরা হয়ে রয়েছে, সেগুলোকে আমরা পরিষ্কার করছি। তার সাথে সাথে আমরা কিছু বৃক্ষরোপণ করেছি মন্দির চত্বরে। খুব ভালো লাগছে আজকের এই কার্যক্রমে আমরা সকলে উপস্থিত থাকতে পেরে। তো আগামী দিনে খানাকুল বিধানসভার প্রত্যেকটি এলাকাতেই এই বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের চলবে, কারণ একটি গাছ একটি প্রাণ। বর্তমান সময়ে বৃক্ষকে রক্ষা করা হচ্ছে না, কেটে ফেলা হচ্ছে। কিছু অসাধু ব্যবসায়ী আর তার সাথে কিছু অসাধু মানুষজন এর সাথে তালে তাল মিলিয়ে এগুলো করছে। তো আগামী দিন যাতে এগুলো বন্ধ করা যায় সেদিকটাও আমরা চেষ্টা করব।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.